হ্যালো বন্ধুরা, আমি অনু, update with Anu চ্যানেলে তোমাদের স্বাগত। আমি চলে এসেছি grihoprobesh serial এর আপডেট নিয়ে। grihoprobesh serial এ তো দেখা যাচ্ছে আমাদের আদ্রিত খুব ঝামেলায় পড়ে গেছে, কোনোভাবে শুভ ড্রেস ড্রেস চেঞ্জ করে না, না করে ঘুমিয়ে পড়ে। আদ্রিত বাধ্য হয়ে নিজেই শুভ ড্রেস চেঞ্জ করে। তবে এই শুভ ড্রাঙ্ক অবস্থাটা আমাদের আদ্রিত খুব এনজয় করেছে। এরপর তো শুভর জ্ঞান ফিরে এলে শুভ কনসাস হয়ে যাবে, আর এই রকম খুনসুটি তাদের মধ্যে হবে না, যেটা আমাদের আদ্রিত খুব মিস করবে। অন্যদিকে দেখা যাচ্ছে যে বাড়ি মানে আদ্রিতের বাড়িতে এখন রূপস আর অয়না বিপদের মধ্যে পড়েছে। তবে অয়না ভাবে যাই হোক, যতই আমরা বিপদের মধ্যে থাকি আমাদের আদ্রিত শুভ কিন্তু বেশ ভালো রোমান্টিক সময় কাটাচ্ছে। এখন আদ্রিতের মেজ কাকিমা এসে বারবার করে দরজা নক করে যে আদ্রিত শুভ কি করছে, তা ওরা ঠিক আছে তো, আর রূপস অয়নাই বা রুমে কি করছে। এখন রূপস বলে আমরা ফুলশয্যার জন্য খাট সাজাচ্ছি, তাই ডিস্টার্ব করো না। এখন তো বাধ্য হয়ে আদ্রিতের মেজো কাকিমা চলে যায়। এরপর কি বলবে সেটাই ভাবতে থাকে, আর ভাবতে ভাবতে তারা ঘুমিয়ে পড়ে। এইদিকে যেখানে আমাদের আদ্রিত শুভ আছে সেখানকার পাঞ্জাবি লোকটা এসে তাদের খাবার দিয়ে যায়, কিন্তু ওই খাবার খাওয়ার অবস্থায় তো তারা নেই। এরপর সকাল হয়ে যায়। সকাল হলেই আদ্রিত শুভকে গুড মর্নিং বলে, আর শুভ কি কি করেছে সমস্ত কিছু জানায়, আর শুভকে ড্রেস চেঞ্জ করলো সেটাও জানায়। শুভ খুব লজ্জা পায়। আদ্রিত শুভ যখনই একটু তাদের স্পেশাল টাইম কাটাতে যাচ্ছিল, ঠিক সেই সময় পাঞ্জাবি লোকেরা চলে আসে আর তাদের হাতে বিল ধরিয়ে দেয়। এখন টাকা পেমেন্ট করবে কি, আদ্রিত তো ফোন আর ওয়ালেট আনতে ভুলে গেছে। এখন তারা তো খুব রেগে যায়, বলে কি না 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 আমরা টাকা ছাড়া ছাড়বো না, আমাদের আগের পার্টিও আমাদের সাথে এইভাবে ধোকা দিয়েছে। শুভ রেগে যায় আদ্রিতের নামে উল্টোপাল্টা কথা বললে। এরপর শুভ নিজের হাতের সোনার চুড়ি খুলে পাঞ্জাবি বউটার হাতে দেয়, বলে কিনা যখন আমরা টাকা দিতে পারবো তখন কিন্তু এই চুড়িগুলো আমরা ছাড়িয়ে নিয়ে যাব। এখন আদ্রিত বলে শুভ এরকম ভাবে ঝগড়া করবার কি ছিল? শুভ বলে আমার স্বামী আদ্রিত রয়ের নামে কেউ কিছু বলবে আমি শুনে নেব না। অন্যদিকে এখন তো রূপস আর অয়না ঘুমিয়ে পড়েছে। আবার এসেছে আদ্রিতের ছোট কাম্মা মেজো কাম্মা দরজা নক করছে। এরপর রূপস ঘুমের ঘরে দরজা খুলে ফেলে আর তারা জেনে যায় যে আদ্রিত শুভ সারা রাত বাড়ি ফেরেনি, তারা বাইরেই ঘুরছে। বলে কিনা এই ঘটনাটাই এখন নিয়ে আমি বড়দির কানে গিয়ে দিচ্ছি, দেখো না আজ আমি আজ আমরা শুভর মজা দেখিয়েই ছাড়। আগামী পর্বে দেখা যাচ্ছে যে আদ্রিতের ভাইরা চলে আসে মোটেলে। মোটেলে এসে আদ্রিত শুভকে খুঁজে পায় আর সেখানে মোটেলের মালিককে তারা টাকাও দিয়ে দেয় আর শুভ সোনার চুড়িগুলো তাদের কাছ থেকে নিয়ে নেয়। কিন্তু এখন শুভর মাথায় একটাই চিন্তা যে শুভ বড়মার কাছে গিয়ে নিজেকে কি করে নির্দোষ প্রমাণ করবে। সেটা দেখতে হলে স্টার জলসা এবং স্টার জলসা এইচডিতে grihoprobesh serial এ চোখ রাখতে হবে। আমার এই ভিডিওটা দেখবার জন্য আর update with anu চ্যানেলের পাশে থাকবার জন্য অসংখ্য ধন্যবাদ।